সহিহ বুখারীর আরেকটা হাদিস শোনেন, তাহলে আরো স্পষ্ট হবে যে মানুষের হক কত মূল্যবান রবের কাছে। বলছেন আবু উমামা থেকে বর্ণিত, কানা আলা সাকালিন নবী রাজুলুন ইউকালু লাহু কারকারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাল সামান আসবাবপত্র সফরে, জিহাদের সফরে ছিলেন, আর সেই সময় সে কি করতো, এগুলোর দেখাশোনা করতো, রক্ষণাবেক্ষণ করতো, রক্ষণাবেক্ষণ করতো, মাল সামান ওটার পিঠে উঠা হইল কি না, নামানো হইল কি না ইত্যাদি দেখাশোনা। তো সেই ব্যক্তি হঠাৎ করে মারা গেল। ওই লোকটির নাম ছিল বা ওই খাদেমের নাম ছিল কারকারা। তো বলছেন যে সে মারা গেল, মাতা মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই লোক এত বড় খেদমত করছে, কি খেদমত? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম মাল সামান ওটার পিঠে উঠিয়ে দিচ্ছে, নামাচ্ছে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারও জেহাদের সফরে সাথে থাকতো, তাদের মাল সামান গলি ওটার পিঠে উঠিয়ে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে, এইসব দেখাশোনা করছে। আর সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। তখন লোকেরা অবাক হয়ে গেল, কেমন কথা হলো, এই লোকটির তো বাহ্যিক কোনো অপরাধই দেখি না, গুনাও দেখছি না, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামী। ফাযাহাবু ইয়ানজুরুনা ইলাইহি, সাহাবীরা তখন দেখতে গেলেন একটু ভালো করে তদন্ত করে যে ব্যাপারটা কি, একে জাহান্নামী কেন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলছেন যে জিহাদের ময়দানে কাফেরদের যে গনিমতের ধন সম্পদ পাওয়া গেছে, কাফেররা যখন পরাজিত হয়ে হ্যাঁ রণক্ষেত্র ছেড়ে পালায়, আর তারপরে যে ধন সম্পদগুলি ছেড়ে পালায় সেগুলি হাসিল হয়, ওইগুলোর নাম হচ্ছে গনিমত। ওয়ালামু আন্নামা গানিমতু মিন শাইইন, গনিমতের ধন সম্পদ। তো গনিমতের ধন সম্পদ ভাগ বন্টন করবেন কে? যিনি আমিরুল মুমিনিন হবেন, যিনি শাসক অথবা সেনাপ্রধান হবেন তিনি, তার বিনা হুকুমে সামান্য একটা কিছু কেউ নিতে পারবে না। এই ব্যক্তিকে একটা চাদর খুব পছন্দ লেগেছে, মাল সামান উঠাচ্ছে, নামাচ্ছে, বহন করছে সব। দেখেন কোন একটা প্রতিষ্ঠানে আমরা যারা বড় পদে অনেকে যারা চাকরি করছেন, তারা কিছু কিছু জিনিসে দ্বারস্থ কার? ওই ক্লিনারের দ্বারস্থ, ঠিক না? ক্লিনারের কাছে সব চাবি আছে, কোথায় টিস্যু আছে, তো কোথায় পানি আছে, তো কোথায় অমুক আছে, কোথায় তমুক আছে, কোথায় চা আছে, তো কোথায় কফি আছে, এগুলোর মালিক কারা? ক্লিনার কিন্তু, কারণ চাবি ওদের কাছে, বুঝতে পারছেন না? আমাকেও যদি সেগুলো নিতে হয় তাহলে ওকে বলতে হবে যে অমুক জিনিসটা নিয়ে আসো, ঠিক কিনা? তো এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খাদেম, সেই খাদেম মাল সামান উঠাচ্ছে, নামাচ্ছে, ওর মধ্যে একটা চাদর যে গনিমতের ধন সম্পত্তি পাওয়া গেছে, ও খুব চমৎকার লেগেছে। যখন ওকে ভালো লেগেছে ওইটাকে লুকিয়ে রেখে দিয়েছে।
ভাগ বন্টন হওয়ার আগেই সেটাকে লুকিয়ে নিয়েছে সেই কাদগাল্লাহা, সেই চাদরটিকে সে লুকিয়ে নিজের কাছে রেখে নিয়েছিল, যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করা হয়েছে। কি করে জানলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? গায়েব জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ওহী না করলে জানতেন না, কারণ বহু ক্ষেত্রে হাজার হাজার ঘটনা রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই জানতে পারছেন না, ঠিক কিনা? তাহলে যখন জেনেছেন তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা হয়েছে? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যখন ওহী করা হয়েছে তিনি জানতে পেরেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী করা হয়েছে যে এই লোকটি যে মারা গেল আর তোমার খাদেম ছিল, এই লোকটি কিন্তু জাহান্নামে। জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করে দিলেন যে এই লোকটি জাহান্নামে যাবে, কিন্তু সাহাবীরা তো পেরেশান হয়ে গেলেন, এ জাহান্নামে যাবে তো আমাদের কি হবে, আল্লাহু আকবার। তো দেখি একটু তদন্ত করে ব্যাপারটা কি, এর দোষ ত্রুটি কি আছে। দেখা গেল যে ফাওয়াজাদু আবাআতান কাদ গাল্লাহা, একটি চাদরকে সে খেয়ানত করে আত্মসাৎ করে রেখেছে, সেজন্য তাকে জাহান্নামে যেতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। সুতরাং সাবধান, সতর্ক। সহিহ মুসলিমের আরেকটি হাদিস শোনায়, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন লাম্মা কানা ইয়াউমু খাইবার, খাইবারের যুদ্ধের দিন ছিল। আখবালা নাফারু মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু সাহাবায়ে কেরাম আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এবং সাহাবায়ে কেরাম আছেন, এসে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে ইয়া রাসূলুল্লাহ, অমুক শহীদ, ফলানুন শহীদ, ফলানুন শহীদ। এই আজকাল এই রোগ এত ব্যাপক আকার ধারণ করেছে যে তবলিগি ভাইদের দুই দলে মারামারি করেছে, এরাও মুসলিম ওরা মুসলিম, বলছে যে সব শহীদ, এদিকেও শহীদ ওইদিকেও শহীদ, এই যে কোন শহীদ হইল আল্লাহ জানে। কথা বল, এদের হাতে অস্ত্র, এদের হাতে অস্ত্র, এরাও মারমুখী এরাও মারমুখী, ও শহীদ। আর তারপরে হ্যাঁ দুনিয়ার ক্ষমতার জন্য যাচ্ছে মিছিল করতে, লড়াই করতে, মারামারি করতে, আর তারপরে বলছে মারা গেছে, এগুলো আমার শহীদ শহীদ শহীদ। কিসের শহীদ এগুলো? আচ্ছা, যদি শহীদ হয়ও তো এই সার্টিফিকেটটা আমার, আপনার না আল্লাহর? আল্লাহর সার্টিফিকেট আপনি আমি দিতে পারি? দাম্মাম ইউনিভার্সিটির সার্টিফিকেট যদি আমি দেওয়া শুরু করি, কতটা মূল্য থাকবে এই সার্টিফিকেটের? হ্যাঁ, মদিনা ইউনিভার্সিটির সার্টিফিকেট আমি এখানে বসে বসে দিতে শুরু করলাম, চলবে? আশ্চর্য কথা, এগুলো বুঝতে পারছেন। আর শহীদ শাহাদাতের সার্টিফিকেট একমাত্র রবের কাছে, তো রব সার্টিফিকেট দেবেন, আপনি আমি কি করে দেব? আর রব যদি সার্টিফিকেট দেন তাহলে নবী অবশ্যই দুনিয়ায় থাকতে হবে, কারণ নবী ছাড়া আমাদের কারো কাছে ওহি আসবে না। সুতরাং কে শহীদ এটা জানার কোনো রাস্তা আর নেই, কোনো রাস্তা নেই। তো যখন ওই লোকগুলি সম্পর্কে খাইবারের যুদ্ধে যারা কাফেরদের হাতে নিহত হয়েছে তাদের সম্পর্কে সাহাবীরা মন্তব্য করে বলেন, ফলান অনুসারে অমুক ব্যক্তি শহীদ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ অমুক শহীদ হয়েছে। হাত্তা মাররু আলা রাজুলিন, আর একজনের পাশে গিয়ে বলছে যে ফলান শহীদ, অমুকও শহীদ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ অমুক শহীদ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল্লা, কোশ্চিন কালেও না, তোমরা যে শহীদ শহীদ বলছো, কখনো না। ইন্নী রাআইতুহু ফিন্নার, আমি ওকে জাহান্নামে দেখলাম। তোমরা শহীদ বলছো আর আমি ওকে জাহান্নামে দেখলাম। আর একটা হাদিস রয়েছে, যখন সাহাবীরা বললেন অমুক শহীদ অমুক শহীদ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা ইউদরিক, তুমি জানলে কি করে, তুমি জানলে কি করে যে শহীদ? তোমার কাছে কোন জায়গা আছে, কোন জায়গা থেকে খবর আসলো? জিবরাইল এসেছে, আল্লাহর খবর এসেছে, কি করে জানলে এই সার্টিফিকেটের কথা? তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কশ্চিন কালেও সে শহীদ নয়, শহীদ হলে তো জান্নাতি হইতো। ইন্নী রাআইতুহু ফিন-নারি ফি বুরদাতিন গাল্লাহা ওয়া আবাতিন, আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখেছি এই জন্য যে সে একটি চাদর কি করেছিল, আত্মসাৎ করেছিল, চুরি করেছিল, সেই জন্য। সহিহ মুসলিমের হাদিস। একটি চাদরের জন্য যদি জাহান্নামে যেতে হয় তো মানুষের এক লাখ দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নিলেন পার্টনারশিপে ব্যবসার জন্য, আর তারপরে টাকাও দিচ্ছেন না, লাভ লভ্য অংশও দিচ্ছেন না, আর হিসাব নিকাশও দিচ্ছেন না, কি জবাব দেবেন? অহরহ একটা দুটো যদিও হইতো তাহলে এগুলো কথা বলার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, কারো ধানে চিটা থাকবে দু চারটা, কিন্তু অধিকাংশেরই অবস্থা এরকম যে আপনি যার টাকা পয়সা নিয়ে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সচ্ছল হওয়ার চেষ্টা করছেন, ভাই আপনার যেমন হিসাব নিকাশ জানার অধিকার যাচ্ছে যতটা, তাদের অধিকার আছে যে আপনার শরিক যারা কোনো কিছু জানতে দিচ্ছেন না। আপনি যেমন লভ্য অংশ খাচ্ছেন তেমন তাদেরকে লভ্য অংশ দিতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমি এখান থেকে বেরিয়ে যাব, তাহলে আপনার যেমন বেরিয়ে যাওয়ার অধিকার আছে তেমন তাদের বেরিয়ে অধিকার আছে। আপনার টাকার যেমন মূল্য রয়েছে তাদের টাকা পয়সার মূল্য রয়েছে। কিন্তু কেন এমন বদচরিত্র, অথচ সহি আকিদার দাবিদার? ও আল্লাহ, এমন সহি আকিদারদের সাথে আর দেখা সাক্ষাৎ করতে আমার ইচ্ছা হয় না, কারণ এদের অনেককে চেনি আর অনেকে সম্মান করে, কিন্তু এসব শোনার পরে এত একটা ঘৃণা হয় যে আউযুবিল্লাহ, এদের সাথে দেখা সাক্ষাৎ করা কোনো শহরে গিয়ে, বা এদের এদেরকে সুযোগ দেওয়া, বা এদেরকে জানানো যে আমি এখানে আছি, কারণ এটা আমার মান সম্মান নষ্ট করা এবং রবের কাছে এর জন্য জবাব দিতে হইতে পারে। এইসব অসৎ লোক যারা, যাদের রুজি স্বচ্ছ নয়, আর যারা দুনিয়া নিছক দুনিয়াদার আখেরাতকে বিক্রি করে দিয়েছে দুনিয়ার বিনিময়ে, তুচ্ছ দুনিয়ার বিনিময়ে, তাদের সাথে চলাফেরা করা আমাদের জন্য মোটেই জায়েজ নয়। সুতরাং হয় সংশোধন করে আসেন, আর না হলে আলেম ওলামাদের সাথে আপনারা উঠা বসা করবেন না। আপনাদের জগৎ হচ্ছে অসৎ লোকদের জগৎ, সুতরাং অসৎ লোকদের সাথে আপনারা উঠা বসা চলাফেরা করেন। ভালো মানুষকে আপনারা আপনার কালা কালারিং করবেন না, কারণ ভালো মানুষের সাথে আপনার উঠা বসা মানে অন্যরা ভাববে যে এদের সাথে শেখেরা আবার উঠা বসা করছে, শেখেরা এদের সাথে চলাফেরা করছে, একসাথে খাওয়া দাওয়া করছে, আবার এদের দাওয়াত নিচ্ছে, আবার এরা টাকা পয়সা বেইমানি করছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করুন, হেদায়াত দান করুন রব্বুল আলামিন। সহিহ বুখারীর আরেকটি হাদিস শুনে আপনাদেরকে, খাওলা বিনতে আমের আনসারী মহিলা বর্ণনা করছেন, তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। বলছেন, সামিউতু রাসূলুল্লাহ ইয়াকুল, আমি রাসূলুল্লাহ বলতে শুনেছি, তিনি বলেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, কিছু মানুষ এমন অসৎ প্রকৃতির আছে, এত দুনিয়াদার লোভী আছে, যারা আল্লাহর ধন সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা করে, স্বেচ্ছাচারিতা করে, বেগাইরে হক, অন্যায়ভাবে, ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নামের আগুন রয়েছে। আল্লাহ, আল্লাহর ধন সম্পদ, আল্লাহর ধন সম্পদ ব্যাপক অর্থে সবগুলি আমার কাছে, আপনাদের কাছে, যার কাছে যেটা আছে সেটা সব কার? হ্যাঁ, আল্লাহ কোরআন বলছে ইন্নাল আরজা লিল্লাহ, পৃথিবীটাই তো আল্লাহ। যখন পৃথিবী আল্লাহ, তো আমাদের পকেটে, ব্যাংকে, বাড়িতে, ঘরে যা আছে সেগুলি কার? মালুল্লাহ। কিন্তু বিশেষভাবে এই হাদিস সরকারি ধন সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, এইরকমই যে কোনো সংগঠনের যে অর্থ সম্পদ রয়েছে, অথবা কোনো সমাজের, আমাদের দেশে সমাজ আছে, আবার ওই সর্দার মণ্ডলের সমাজ আছে না নেই? আর সেখানে আপনার ওই ফিতরা জমা হচ্ছে, সেখানে আপনার ওই চামড়ার পয়সা জমা হচ্ছে, তো ওখানে তারপরে মাদ্রাসাওয়ালাদের, মাদ্রাসা যিনি মহতমিম দায়িত্বশীলরা রয়েছেন, তা তাদের কাছে টাকা পয়সা নামানো যাচ্ছে, তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পর্যন্ত যাচ্ছে, আর মাদ্রাসার অ্যাকাউন্টে যাচ্ছে, আর তারা তাতে স্বেচ্ছাচারিতা করছে। মালুল মুসলিমিন, বাইতুল মাল, বিশেষ করে বাইতুল মাল, বাইতুল মাল মানে হ্যাঁ মালুল মুসলিমিন, আল্লাহর ধন সম্পদ, আর এর মালিক দুনিয়াতে সমস্ত মুসলিম উম্মাহ, সমস্ত মুসলিম উম্মাহ। এই নয় যে আপনারা দশজন এই মসজিদে নামাজ পড়েন, শুধু মসজিদের টাকাটা শুধু আপনাদের দশ জনের না, এটা সারা বিশ্বের মুসলিমদের। সুতরাং এই টাকা পয়সাগুলি, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা, আর আমানতের টাকা, ইসলামী সেন্টারের টাকা, আর কোনো জনকল্যাণমূলক কোনো একটা সংস্থার সেখানকার টাকা, তারপরে রাষ্ট্রীয় সম্পদ, সবগুলি সামিল এই হাদিসে যে কিছু মানুষ আছে আল্লাহর ধন সম্পদ বাইতুল মালে কি করে, তারা স্বেচ্ছাচারিতা করে, খেয়াল করছে, যা ইচ্ছা তাই করলো, যা ইচ্ছা তাই করলো, যেখানে ইচ্ছা সেখানে খরচ করলো, কোনো হিসাব নাই, নিকাশ নেই। আর হ্যাঁ নিজেরও সংসার চলছে, নিজের হাই ফাই, আর তাদের লাইফ আর গাড়ি আর বাড়ি আর নারী, তাদের সুবহানাল্লাহ, তাদের দশ বছর পিছনের ইতিহাস দেখেন, তাদের পেটের খাবার ছিল না, তাদের জমি জায়গা ছিল না, তাদের কোনো সম্পদ ছিল না, এখন সম্পদের পাহাড় তৈরি করে ফেলেছে তারা। এই মানুষের জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, অথবা এই বাইতুল মালের সম্পদ দিয়ে মাদ্রাসা মসজিদের দোহাই দিয়ে পেট পূজা চলছে। ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামত, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নাম রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।